আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our channel E J Food Challenge. আমি হলাম ইশরাত জাহান ইভা।
আর আমি হলাম জান্নাতুল ফেরদৌস মেরিন।
তো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম দুর্দান্ত একটা ইটিং চ্যালেঞ্জ। আর আজকের চ্যালেঞ্জের মেনুতে রয়েছে কি দেখুন, আজকের চ্যালেঞ্জের মেনুতে কিন্তু আমরা নিয়ে নিয়েছি হাঁসের মাংস, আর সাথে আছে এখানে রুটি, আর দুজনে কিন্তু চার পিস করে রুটি নিয়ে নিয়েছি। তো বুঝতে পারছেন বন্ধুরা, আজকের চ্যালেঞ্জটা কিন্তু অনেক দুর্দান্ত হতে যাচ্ছে। আর হাঁসের মাংস তো কার না ফেভারিট বলুন তো, আমার তো অস্থির লাগে এটা খাইতে।
বন্ধুরা, আজকের মেনুটা কিন্তু একদম অসাধারণ একটা মেনু। আর হচ্ছে এই মেনুটা কিন্তু আমার ফেভারিট একটা মেনু, হাঁসের মাংস দিয়ে রুটি। বুঝতে পারছেন কত না স্বাদ হবে। আর বন্ধুরা, আজকের এই চ্যালেঞ্জে যে জিতে যাবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, আর যে হারবে তার জন্য রয়েছে পানিশমেন্ট। তো বন্ধুরা, এই পানিশমেন্ট আর পুরস্কার কিন্তু আপনারা দেখতে পাবেন ভিডিওর শেষে, তার জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
তো বন্ধুরা, আর দেরি কিসে চ্যালেঞ্জটি শুরু করতে যাচ্ছি। আপনারা যারা যারা ভিডিওতে এখনো লাইক করেননি, একটি লাইক করে চ্যালেঞ্জটি ভিডিওটি সম্পূর্ণ দেখা শুরু করুন। One two start.
One two three start.
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। হুম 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 হুম।
ও ও
তুমি আর না পারলে বলে দিতে পারো।
না থাক, যতটুকু পারি দেখা যাক। জয় বলেন বন্ধুরা, হাঁসের মাংসটা কিন্তু অসাম হয়েছে একদম খেতে। হারলেও কোনো সমস্যা নেই, জিতলেও কোনো সমস্যা নেই।
তো বন্ধুরা, আমার পক্ষে খাওয়া সম্ভব হচ্ছে না। আসলে চারটে রুটি, মোটা মোটা রুটি, এত রুটি কি খাওয়া যায় বলেন? তারপর হাঁসের মাংসটা, আজকের এই হাঁসের মাংসটা এত স্বাদ হয়েছে, মানে হারলেও কোনো সমস্যা নেই, আসলে জিতলেও কোনো সমস্যা নেই। তো আমার এখানে দেখুন বন্ধুরা, আমি কতটুকু রুটি খেয়েছি, রুটির কিছুটা খেয়েছি।
তো বন্ধুরা, আমি আমার পক্ষে আসলে সম্ভব হচ্ছে না, কিন্তু দেখুন আমি কিন্তু আমার শেষ মানে তিনটা রুটি শেষ করেছি, আর লাস্ট রুটিটার এতটুকু বাকি আছে। আর ওর রুটিটা একটু দেখাও, ওর লাস্ট রুটি পুরাটাই প্রায় বাকি আছে, একটুখানি খেয়েছে।
বন্ধুরা এই যে
তো বুঝতে পারছেন আজকের উইনার কিন্তু আমি, আর ও কিন্তু হেরে গিয়েছে। তো বন্ধুরা,
এই এগুলো কি?
এখানে কিন্তু মাংস নেই, এখানে সবই হাড্ডি আর একটু সামান্য ঝোল।
আমার এখানে কিন্তু সামান্য ঝোলও নেই।
বন্ধুরা, এই সামান্য ঝোল দিয়ে আসলে যায় আসে না, ঝোলের জন্য আসলে জিতা হারার কোনো ইয়া নাই। যাই যাই হোক, রুটিটাই মেইন। তো রুটি যেহেতু বেশি বাকি আছে তার মানে ও আজকে হেরে গেছে, আর আমার হচ্ছে কম বাকি আছে, তার মানে আমি আজকে জিতে গেছি। তো আজকে আমার জন্য রয়েছে পুরস্কার আর ওর জন্য পানিশমেন্ট রয়েছে। তো ফিরে আসছি পুরস্কার আর পানিশমেন্ট নিয়ে। তো বন্ধুরা, ফিরে আসলাম পুরস্কার আর পানিশমেন্ট নিয়ে। তো বন্ধুরা দেখুন, আজকে যেহেতু আমি উইনার হয়ে গেছি, তো এখানে আমি পেয়ে গেলাম এক হাজার টাকার একটা কচকচে নোট পুরস্কার। তো বন্ধুরা, আমি তো পেয়ে গেলাম এক হাজার টাকার নোট পুরস্কার। আর এই দেখুন, এই হলো লুজার। তো যেহেতু আজকে হেরে গেল, তো ওর জন্য রয়েছে ঢেঁড়স পানিশমেন্ট।
তো বন্ধুরা, আপনারা সবাই দেখেছেন যে আগামীকাল আমি ওকে ঢেঁড়স পানিশমেন্ট দিয়েছিলাম, তাই আমাকে ওটার দিয়েছে ঢেঁড়স পানিশমেন্ট আজকে। কি করা, এখন আর ঢেঁড়স খেতে হবে, সময় সবারই আসে।
খুব টেস্টি না?
ছি, এটা কি ঢেঁড়স নাকি ঘাস?
বন্ধুরা, আসলে আমিও যখন খেয়েছিলাম আমারও একই রকম মনে হয়েছিল।
কেমন একটা লেট লেটে টাইপের। আপনারা জানেন বন্ধুরা যে ঢেঁড়স কেমন লেট লেটে হয়।
আর বন্ধুরা কিন্তু খাইছে, দেখুন পাকা ঢেঁড়স, এটার ভিতরে তো একেবারে বাজে।
হুম, খুবই জঘন্য পানিশমেন্ট।
তো যাই হোক বন্ধুরা, আজকে ওর এই পানিশমেন্টের মাধ্যমে কিন্তু আমাদের এই চ্যালেঞ্জের পর্যায়টি কমপ্লিট হলো। তো যারা যারা ভিডিওটি দেখছেন এখন একটু লাইক করে দিন, আর ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে আমাদের নিত্য নতুন সকল ইটিং চ্যালেঞ্জ ভিডিওগুলো আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি, ফিরে আসবো নতুন কোনো ইটিং চ্যালেঞ্জ ভিডিও বা ইটিং চ্যালেঞ্জ নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।